হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে bcs এর প্রিলিমিনারি যে সিলেবাস, সেই প্রিলিমিনারি সিলেবাসের মানসিক দক্ষতা নিয়ে। মানসিক দক্ষতাতে কত নম্বর এবং কোন কোন টপিক থেকে মূলত প্রশ্ন হয়, এই বিষয়টা আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব। তো আপনারা সকলে জানেন যে bcs এর যে 10টা সাবজেক্ট থেকে প্রশ্ন হয় তার ভিতরে মানসিক দক্ষতা অন্যতম। তো এই মানসিক দক্ষতা থেকে মূলত প্রশ্ন হয় 15 নম্বরের প্রশ্ন আসে এবং এই 15 নম্বর কোন কোন টপিক থেকে আসে আমি একটু ক্লিয়ার করি। এক হচ্ছে ভাষাগত যৌক্তিক বিচার, তারপর হচ্ছে সমস্যা সমাধান, বানানো ভাষা, যান্ত্রিক দক্ষতা, তারপর আছে স্থানাঙ্ক সম্পর্ক, সংখ্যাগত ক্ষমতা। এই টপিকগুলো মূলত বাংলাতে এসে থাকে। মানে এখানে টোটাল 15 নম্বর। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। আমাদের টপিক ছিল হচ্ছে বাংলার bcs এর যেই মানসিক দক্ষতা সাবজেক্ট আছে সেই সাবজেক্টে প্রিলিমিনারিতে কত নম্বর আসে এবং কোন কোন টপিক থেকে আসে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।